হ্যালো খামারি ভাই এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। তো অনেক খামারি ভাই জানতে চান যে কোয়েল পাখি টানা কতদিন ডিম দিয়ে থাকে। একটি কোয়েল পাখি সাধারণত টানা 1 বছর ডিম দিয়ে থাকে। তবে আপনার খামারে পাখিগুলো কতদিন ডিম দেবে তা নির্ভর করবে আপনার সম্পূর্ণ ম্যানেজমেন্টের উপরে। আপনি যদি শুরু থেকে পাখিগুলোকে সুন্দরভাবে খামারে আপনার রেডি করতে পারেন বা ভালো মানের বাচ্চা বা রেডি পাখি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে আপনার পাখিগুলো সঠিক ম্যানেজমেন্টে টানা 1 বছর ডিম দেবে। আবার পাখি যদি আপনি সুন্দর করে রেডি করতে না পারেন, অর্থাৎ প্রয়োজনীয় পুষ্টিকর খাবার, ভিটামিন এবং মিনারেল যদি ঠিকভাবে পাখিকে প্রদান না করেন, সেক্ষেত্রে দেখা যাবে আপনার পাখি ডিম দেওয়া শুরু হওয়ার 2 থেকে 3 মাস বা সর্বোচ্চ 4 মাস, খুব বেশি হলে 7 মাসের মধ্যেই বা 6 মাসের মধ্যেই পাখিগুলো আপনার রিজেক্ট হয়ে যাবে। পাখি থেকে আপনি আশানুরূপ ফল পাবেন না। তাই একটি পাখি থেকে আপনি কি পরিমাণ রেজাল্ট পাবেন তা নির্ভর করবে আপনার সম্পূর্ণ ম্যানেজমেন্টের উপরে। তাই আমরা নির্দিষ্টভাবে আপনাদেরকে বলতে পারবো না যে আপনি টানা 12 মাসে আমাদের পাখির থেকে বা আপনার খামারের পাখির থেকে ডিম নিতে পারবেন। তো আশা করি আমার কথাটি আপনারা বুঝতে পারছেন। কোয়েল পালন যে কোনো তথ্য সেবা অথবা বাচ্চা পেতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা রংপুর ডাক ফার্ম এন্ড হ্যাচারী, মোহাব্বত খা পূর্বপাড়া, 8 নং ward, Rangpur. Mobile 01751479383। ধন্যবাদ।